দেশে মাছ উৎপাদনে দ্বিতীয় স্থান দখল করেছে কুমিল্লা জেলা। জেলার ১৭টি উপজেলার প্রতিটিতে মাছ চাষ হয়। এতে কয়েক লাখ মানুষের কর্মসংস্থান হয়েছে। মাছ চাষে লাভ হওয়ায় বাড়ছে চাষির সংখ্যাও। এছাড়া যাতায়াতের সুবিধা ভালো হওয়ায় এখানকার উৎপাদিত মাছ দ্রুত বাজারজাত করা যায়। কুমিল্লায় মাছ চাষে প্রসারতা বাড়ে ২০১০ সালের পর। এ খাতে বেতন ভালো বলে শ্রমিকও পাওয়া যায় সহজে। তবে খাদ্যের দাম বাড়তি বলে উৎপাদন খরচ কিছুটা বেশি বলে জানিয়েছেন চাষিরা।
এই চাষ করে মোটামুটি আল্লাহ চাইতে এখন ভালো আছে।
আগে আছিল 10,000 টাকা, এখন 2,000 টাকা বাড়াইছে, এখন 12,000 টাকা মাসে দেওয়া হয়।
খাদ্যের প্রতি সরকারের একটু নজর দেওয়া উচিত, এই হলো কথা। আমরা চাষিরা কিন্তু লাভবান।
জেলা মৎস্য কর্মকর্তা জানালেন, মাছের উৎপাদন আরও বাড়াতে ডিজিটাল বেসড স্মার্ট ফার্মিং প্রযুক্তি ব্যবহার করা হবে। এর মধ্যে পরীক্ষামূলকভাবে ৩১টি স্থানে এর ব্যবহারের উদ্যোগ নেওয়া হয়েছে।
আগামীতে মাছের উৎপাদন বাড়ানোর জন্য এখন আমাদের সরকারের পক্ষ থেকে যেমন কিছু কিছু প্রকল্প গ্রহণ করা হয়েছে, স্মার্ট ফার্মিং হবে প্রদর্শনী আকারে, এটি হবে ৩১টি স্পটে হবে। এখানে কিন্তু যে টেকনোলজিটা ব্যবহার হবে এটি হচ্ছে সম্পূর্ণটাই একটা ডিজিটাল বেস একটা প্রযুক্তি।
এই জেলায় প্রতি বছর ৩,০৯,০০০ মেট্রিক টন মাছ উৎপাদন হয়। আগামীতে তা আরও বাড়বে বলে প্রত্যাশা সংশ্লিষ্টদের। ডেস্ক রিপোর্ট, বৈশাখী সংবাদ।